এটা লাফাবে।
এটা এই জায়গাটা নাকি লালবাগ, হ্যাঁ লালবাগ ওয়াটারফলস এখন চালু হয়নি, কাজ চলছে ওই যে।
ওখানটাকে আট।
ওইটাই আবু ওইটাই
হ্যাঁ এই এখানে রোদ, এদিকটায় দেখ ঝিলটা দেখতে দেখতে পাবো। এদিকে সেইখানটায়
হ্যাঁ এইখানে নয়, চলো বোর্ডে।
ওদের বক্স চড়ছে দেখছিস ঝিলের ধারে সব।
বোর্ড
যেমন বোর্ড আছে, বোর্ড আছে না,
বুড়ি
না, পুকুর তো, ঝিল তো।
প্যাটেল করা বোর্ড।
নামতে পারছি না, হুলা হয়ে যাচ্ছে।
সবকে দুলিয়ে দেবো।
না
হ্যাঁ এই তো দেখে পড়ে যায় না ওর ঘাড়ে,
একে একে
ঘাড়ে পড়ে গেলেই বিপদ হয়ে যাবে।
তুমি এটা ওঠো একবার।
দুলিয়ে দেবো, দাঁড়া একটু আস্তে আস্তে দুলিয়ে দিই।
না আরে দুলাও না, ভয় লাগছে।
হ্যাঁ ভয় কেন একবারে, এদিকে বসবো তাহলে আমি।
হ্যাঁ তাহলে একসাথে দুলবো। আরে
এই তো আস্তে আস্তে হুটোপাটি করিস না। চ আমরা এখন সমুদ্র দিয়ে পাড়ি দেবো, মাঝখান দিয়ে যাচ্ছে এটা পুরো।
হ্যান্ডেল ব্যাক
হ্যাঁ
প্রচুর স্পিডে যাচ্ছে আপু, দেখো প্রচুর স্পিডে চড়ছে।
আস্তে আস্তে চ। এ ড্রাইভার তুমি হবে তো, ড্রাইভার এটা এদিকে করলে ওদিকে যাবে। হ্যাঁ তোমার দিকে টানো, তোমার দিকে টানো, হ্যাঁ টানো, হ্যাঁ ঠিক আছে। এবার ঘুরে যাবে দেখো, নৌকা এদিকে আসবে।
এবার ঘুরাচ্ছে কেন?
আস্তে আস্তে হুটো পাটি করছিস কেন রে?
হাতে করবো।
হ্যাঁ তুমি চালাবে। হ্যাঁ এটা এটা হচ্ছে আমাদের পাইলট বোর্ডের। আচ্ছা হ্যাঁ দেখিস পড়ে যা, কোথা দিকে গেল রে? আয় দিক দিয়ে বেরিয়েছে। চলে আসো। কামড়াবে দেখছিস কেমন তাড়া করবে, খুব রাগি রাজহাঁস। হ্যাঁ কোনটা? এটা উপর থেকে উঠবে নামবে? বাবা এটাই চাপবো না, অনেক উঁচু এটা। চলে আয় চলে আয়, ওদের খেতে দে।
চলে আসো কোচিং, চলো এইখান দিয়ে চলো দেখি, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। এ কত গম্বুজ আছে এতে, কতগুলো গম্বুজ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ তো বিরাট বড় মসজিদ ছিল।
ভাই, একটা গাইড নিয়ে যান, গাইড ছাড়া তো কিছু বুঝতে পারবেন না।
কেন বই কেন
হ্যাঁ,
নবাব যিনি কেন হুজুর থেকে কেন মুসলিম হলেন, তার বুকের উপরে কেন হেঁটে যাবেন, কি পাপ করেছিল?
কেন কেন
2000টা লোকের নামাজ পড়ার জায়গা, 700টা ছেলে কোরআন শরীফ পাঠ করার জায়গা, সমস্ত কিছু বুঝিয়ে বলার পরে একটা পারিশ্রমিক দেবেন।
ক টাকা বই?
বই এটা 30 টাকা, এটা হচ্ছে 20 টাকা, দুটো মিলে 50 টাকা। দাম আছে 35 টাকা আর 51 টাকা।
এটা গাইড বই?
হ্যাঁ, এটা হচ্ছে গাইড বই।
এখানে কতজন নামাজ পড়তে বললে?
2000টা।
2000 লোক নামাজ পড়তো একসাথে।
হ্যাঁ, 2000টা আসন আছে, আছে সমাধি আছে, যার বুকের উপর আপনি হেঁটে যাবেন।
আর কি আছে?
বাংলা বিহার উড়িষ্যার ফার্স্ট নবাব মুর্শিদ কুলি খাঁ, এনারই বুকের উপর আপনি হেঁটে যাবেন।
ও সেই মীরজাফর, মীরজাফরের কবর তো ওটা।
মীরজাফরের কবর এখানে কোথায় আছে?
তাহলে ওটা কার কবর বলছো?
এটা হচ্ছে মুর্শিদ কুলি খাঁর কবর।
মুর্শিদ কুলি খাঁ।
হুম,
ও গদ্দারি করেছিল নাকি?
না না, ওই তো বাংলা বিহার ফার্স্ট নবাব।
তাই
আর এই যে মীরজাফরের কবর এখানে।
দেখেছো কত বড় ইয়ে মসজিদ, 2000 লোক নামাজ পড়তে হচ্ছে এই মসজিদে।
হ্যাঁ,
হ্যাঁ, গোলাপ ফুলের বাগান। এদিকেও চারিদিকে এরকম মসজিদ আছে, তাই তো? নবাবের এখানে ইয়ে সৈন্য থাকতো নাকি? দেখ কি আমার এই আন্ডারগ্রাউন্ড রাস্তা কোনো, এই ভেতর দিয়ে ভেতর দিয়ে কি যাওয়া যাবে?
এখানেও অত্যাচার। এই তো
আলিবর্দিন কুলি খাঁর ইয়ে আছে, কবর আছে বলছে এখানে। হ্যাঁ,
যাওয়া যাবে না,
যাওয়া যাবে না, মাঝখানটা ঘেরা আছে।
ঘর সাইডে ঘেরা।
ও সাইড দিয়ে ঘেরা, ভেতরে ঘর। আস্তে আস্তে আয় সব।
এখানে আছে, এখানে জামা
হ্যাঁ হ্যাঁ, এইখানটায় সব আছে।
জামা।